Hello guys, welcome back to my channel.
Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো।
আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমি খুব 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 ভালো আছি।
আমি খুব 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 ভালো আছি।
চলে এসেছি আজকে সানডেতে নতুন একটা ব্লগ নিয়ে।
চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে।
তো কী করছি সারাদিন না করছি সব কিছু তোমার সাথে শেয়ার করবো।
তো নতুন ব্লগ মানে বুঝতেই পারছো যে সারাদিন ঘরেই থাকবো, সানডে আজকে।
আজকে বর বাড়িতে রয়েছে, সব কিছু ফ্রেশ ট্রেশ না করলে ঘরটা সুন্দর করে না গোছালে পরে খিস্তি মাছ, তাই তো গাইজ এই যে সব কিছু তোলা স্টার্ট করে দিয়েছি।
তো সানডে স্যুটটা হয়েছে, স্যুটটা পরেছি। তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখতেই পাচ্ছ না, সংসারের এত কাজ, এত কাজ কমপ্লিট করেও তার মাঝেও তোমাদেরকে ভিডিও দিতে হয়।
মেয়ে এখানে খেলছে বসে বসে, নিচের ওগুলো একটু গুছিয়ে নিলাম। এখন একটুখানি সব কিছু গুছিয়ে নিই, তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো ব্লগটা কেমন হচ্ছে।
কারণ কি, তোমরা আমার এক একটা ফ্যামিলি মেম্বার্স হও, ঠিক আছে?
পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইবটা মাস্ট।
সংসার যেমন আমার, তোমরাও আমার সংসারের মধ্যেই পড়ো। তোমাদেরকে ভিডিও <coughs> দেওয়াটাও।
সানডে মানুষের কতই না কাজ থাকে বলো বন্ধু। দেখো এগুলো একটু না গোছালে হয়, তো বলবেই যে ঘরে সারাদিন কী করো। এত কাঁচা এত কাঁচা, এখন ভিজাতে হবে, ভিজিয়ে তারপরে কাচতে হবে। দেখো টেবিলটা গোছানো কমপ্লিট, এই যে দেখে নাও, ঠিক আছে, এই যে কমপ্লিট। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলে এইটা কি, তো আমি এটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো দেখো, এটা হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার একটা, মানে আমি বিয়ের সময় তথ্যে পাঠিয়েছিলাম। দেখো এই যে কেমন লাগছে বলবে। হ্যাঁ, এখানে একটা এরকম এ থাকে, এটা আমার বর আমাকে দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে। এটা নোংরা হয়েছে অনেকটাই, এগুলো একদিন তোমার সাথে শেয়ার করবো, বেশি কিছু থাকে না। এই একটা ক্যাডবেরি আমি বরকে দিয়েছিলাম, এটা এখনও খাইনি, ও যত্ন করে রেখে দিয়েছে। হ্যাঁ, সিঁদুর আলতা এইসবই, না বেশি কিছু আমার ড্রেসিং টেবিলে বেশি কিছু রাখি না, কারণ আমার মেয়ে আছে সব টেনে টেনে বের করে। মেয়েকে এবার খাইয়ে নিচ্ছি। দেখো মেয়ে কী খাচ্ছে। তোমরা অনেকেই না আমাকে জিজ্ঞেস করেছে, তোমরা না অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে তুমি তোমার মেয়েকে সারাদিন কী খাওয়াও, কী করো, মানে কীভাবে রাখো। অনেকেই জিজ্ঞেস করেছে মানে কী কী ওর খাবারের মধ্যে রুটিন আছে। দেখো ওর রুটিন বলতে ওর কিছুই নয়, আমার যখন যেরকম ইচ্ছা হয় আমি তখন সেরকম ওকে খাওয়াই। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা যেটা জিজ্ঞেস করো যে দিদি তুমি একটা জিনিস আমি বানিয়েছিলাম, তুমি ওটাকে, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে মেসেঞ্জারে, যে ফেসবুক থেকে যারা দেখো ফেসবুক থেকে, তারা জিজ্ঞেস করেছিল যে কী বানিয়েছিলে, ওটা কী বানিয়েছিলে। আমি তোমাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো। তোমরাও তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো। ওটা একদম ছোটো বয়স থেকে তোমরা যত বড় হোক না কেন তোমরা ওটা খাওয়াতে পারো। ওটা ফ্রুট দেওয়া থাকে সব রকম, ওটা আমি বেশি দিই না, কারণ আমার বাড়িতে সত্যিকারের ফ্রুট থাকে না, ও খেতেও চায় না ফ্রুট, ঠিক আছে। অ্যাপেলটা খেতে চায়, তো অ্যাপেলটা রয়েছে, একটু পরে অ্যাপেলটা কেটে দেবো, তো সেই জন্য আমি ওটা বানাই না। আর কলাটা থাকে মাঝে মাঝে, আদার্স কিছু আমি রাখি না, ও খেতেও চায় না। লেবুটা মাঝে মাঝে ও খায়, আর বেশিরভাগটা খাইই না।
ফেলে নষ্ট করে। ওই জন্য আমি ভেবেছি একটুখানি খাওয়াটা শিখুক, তারপরে ওকে লেবুটা পরপর দেবো। এখনও খাওয়াটা আমি বোতলের মধ্যে ওই লেবু রস করে দেওয়ার দরকার নেই। এখন খাওয়াতে বসেছি, একটু খাইয়ে দাইয়ে নিই, নিয়ে ঘর ফরগুলো তোমাদের সাথে শেয়ারই করলাম যে ঘর ফরগুলো পরিষ্কার হয়ে গেছে, একটু খাইয়ে টাইয়ে নিই। তারপরে আমার হাজব্যান্ড আসবে, ওর বাবা আসবে, এসে ওকে একটু নিয়ে বেরাবে। আমি একটুখানি ওই ওপরে গিয়ে মাছ ফাছগুলো ধুয়ে ফুয়ে দেবো, দিয়ে তারপরে আমার কাজটা শেষ হবে। তারপরে স্নান টান করবো, মানে কাজ শেষ নেই, স্নান টান করবো। এক গাদা ভিজিয়েছি, মানে কাপড় জামা তোমরা দেখেইছো, ওগুলোকে সব পরিষ্কার করতে হবে আজকে। খেয়ে নাও, হয়ে গেল শেষ।
এগুলো এনেছে হচ্ছে আমার হাজব্যান্ড। তো আমার মেয়ের খাবার এগুলো তোমরা দেখলেই যে এগুলো আমার মেয়ে খাওয়ায় পিডিয়াশিওর। আর একটা কথা তোমার সাথে শেয়ার করবার আছে, সেটা হচ্ছে তোমাদের কিছুক্ষণ পরে আমি তোমাদের এই কথাটাই মানে জিজ্ঞেস করছি। এই যে অ্যান্টি গ্রো যেটা রয়েছে, এটা আমাকে মেডপ্লাস থেকে আমার হাজব্যান্ডকে দিয়েছে, বলেছে বাচ্চাদের খাওয়াতে নাকি খুব ভালো। তোমরা কি কোনো বাচ্চাকে তোমাদের বাচ্চাকে খাওয়াও বা ভালো কি সেটা একটু আমাকে প্লিজ জানিও। আমার মেয়ের বয়স হচ্ছে 2 বছর 3-4 মাস এরকম, ঠিক আছে? তো এইটা আমাকে নতুন দিয়েছে, ওই জন্য আমি ভরসা পাচ্ছি না একদম যে খাওয়াবো কি খাওয়াবো না। তোমাদের কাছ থেকে আমি হেল্প চাইছি যে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। রিকোয়েস্ট করছি হাত পা ধরে যে এটা নতুন কিনে নিয়ে চলে এসছে ও ভুলবশত, তো সেই জন্য আমি জিজ্ঞেস করছি যে এটা কি মানে খাওয়ানোটা ঠিক হবে না হবে না, কারণ মেডপ্লাসের কোম্পানি ওরা গুছিয়ে দিয়েছে, এটা বলতে পারো গুছিয়েই দিয়েছে। তো এটা কি খাওয়াটা ঠিক হবে জানি না কি হবে। তো এইগুলো এমনি আমি খাওয়াই, এগুলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পিডিয়াশিওর আমি খাওয়াই, বাট এটা আমার একটা মানে কীরকম একটা খটকা লেগেছে যে কী ব্যাপারটা। তোমাদের লেখাগুলো আমি দেখিয়ে দিয়েছি, তোমরা পড়েও নিতে পারো, নিয়ে বলতে পারো, ঠিক আছে? তো চলো এবার একটুখানি এইগুলো আমি কমপ্লিট করে নিই কাজটা, চলো।
এগুলো সকালবেলা কিনে এনেছিল, তো এবার এখানে ঢালবো এগুলো সব। তো তোমরা দেখো কি করি। ধরে বসে আছে আর স্কুল থেকে আসার সময় এরকম ধরে বসে থাকে।
তো ও বলে যে
বলেছে আমার পাগল।
মানে পার্টি বলতে সেরকম কিছু নয়, জাস্ট রাত্রেবেলা একটুখানি তরকা রুটি খাবো আর একটুখানি চপ টপ নিয়ে আসবো বললাম, আমরা খাওয়ার জন্য। চলে এসেছি দোকানে, দেখে নাও আমরা কী কী নিলাম সেটা তোমাদের ফার্স্টে এই দোকানটা দেখে নাও। না, ফার্স্টে আর একটা দোকানে গেছিলাম, ওখানে আমার পছন্দ হয়নি, ওই জন্য চলে এসেছি এখানটা। এই দোকানে চলো কী নিচ্ছি না নিচ্ছি সবটাই তোমাদের দেখাচ্ছি।
কি নেবে বলতে পারছো না? তরকা নেবে বললে?
হ্যাঁ, চিকেন তরকা হবে, চিকেন তরকা হবে, একটা চিকেন তরকা দিয়ে দিন।
দেখালামই তোমাদের যে বাইরে আমি একটুখানি বেরিয়েছিলাম, আমি আর আমার মেয়ে। তো গেছিলাম একটু সোনার দোকানে আমার মেয়ের একটুখানি দুধ ফুদ আনতে। তো গিয়ে সোনার দোকানে গিয়ে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে বন্ধ, ভিডিও করাটা অ্যালাউ ছিল না, তো সেই জন্য আমি করতে পারিনি। যাই হোক, তোমাদের পরে আবার কোনোদিনও গেলে পরে তখন দেখাবো। তো আমি একটা নাকের নিতে গেছিলাম, সেটা হলো না, কারণ নাকেরটা হচ্ছে আমার কিছু প্রবলেমের জন্য। হ্যাঁ।